সালাম আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। সেট ও ফাংশন অনুশীলনী 2.1-এর 3 নাম্বার পর্ব আজকে শুরু করতে যাচ্ছি এবং অঙ্ক নাম্বারও কিন্তু 3। প্রথম দুটি পর্বে আমরা 1 ও 2 চেষ্টা করছি করার, আজকে আমরা 3 নাম্বার পর্বটি শুরু করতে যাচ্ছি। তো চলো শুরু করি। প্রশ্নে লেখা আছে এ একটি সেট, উপাদান হচ্ছে 2 3 4, বি একটি সেট, উপাদান হচ্ছে 1 2 এ এবং সি একটি সেট, উপাদানগুলো হচ্ছে 2 এ বি। এই অবস্থাতে আমাদের নিচের সেটগুলো করতে হবে। তো তার আগে একটা আলোচনা করি। দেখো কতগুলো চিহ্ন এখানে আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে স্ল্যাশ দেওয়া আছে, একটা হচ্ছে ইউ আকৃতি যেটা হচ্ছে ইউনিয়ন, আর একটা হচ্ছে কি ইন্টারসেকশন। তো এই সেটগুলোর একটু ধারণা আমাদের থাকার প্রয়োজন। যদি আমাদের ধারণাগুলো থাকে তাহলে কিন্তু আমরা সহজেই অঙ্কগুলো করতে পারবো। তো প্রথম কথাটা হচ্ছে গিয়ে এক নাম্বার যেটা আমরা একটু আলোচনা করতে পারি সেটাকে আমরা বলবো সেটের অন্তর। সেটের অন্তর যেটাকে আমরা এখন এইভাবে দেখালাম, এটাকে ইংরেজিতে আমরা যা বলি সেটা হচ্ছে ডিফারেন্স অফ সেটস। দুই নাম্বার আমরা আলোচনা করব হচ্ছে ইউনিয়ন নিয়ে। ইউনিয়ন বা আমরা যেটাকে বলি সংযোগ সেট। সংযোগ সেট এটা হচ্ছে প্রকাশ করা হয় ইউ আকৃতির একটা বিষয় দিয়ে এবং ইংরেজিতে যেটাকে বলা হয় ইউনিয়ন, ইউনিয়ন অফ সেটস। তিন নম্বর হচ্ছে যেটা হলো এই যে চিহ্নটা, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি হচ্ছে Set সেট। Set সেট প্রকাশ করা হয় উল্টা ইউ দ্বারা এবং ইংরেজিতে বলা হয় intersection of set. Intersection of set. তো অঙ্ক করতে গিয়ে সাধারণত এই সেটের অন্তরের সাথে আমাদের সেটের একটা ক্ল্যাশের সৃষ্টি হয়, অর্থাৎ আমরা ভুল করি। আমরা যদি অঙ্কটা করি, এই যে ক নাম্বার অঙ্কটা লক্ষ্য করো, এখানে আমাদেরকে বলছে যে বি এবং সি সেটের অন্তর বের করতে হবে। তো দেয়া আছে, আমরা যদিও দেখতে পাচ্ছি, তারপরেও অঙ্কটা যেহেতু আমরা করতেছি আমরা পুরোটাই লিখব। কি কি দেওয়া আছে? বি সেট দেওয়া আছে 1 2 এবং এ, আর সি সেট দেওয়া হচ্ছে 2 এ বি। তো অঙ্ক বোঝার সুবিধার্থে আমরা এই অঙ্কটাকে সেটের অন্তরও নির্ণয় করব এবং সেটও নির্ণয় করব। কিভাবে সেটা লক্ষ্য করি।
এই বি এটাকে আমরা কিন্তু এইভাবেও লিখতে পারি অথবা বি মাইনাস সিও লিখতে পারি, একই কথা, পরীক্ষায় যেটাই আসুক আমরা কিন্তু পারবো। এখন বি সেটটা আমরা লিখে ফেলি, সেটা হচ্ছে 1 2 এ, ডিফারেন্স হচ্ছে সিটা, সেটা কি 2 এ বি। এখন মূল ব্যাপারটা হচ্ছে গিয়ে এই দুইটার ভিতরে কমন কোনটা, আমরা কমন দেখতে পাচ্ছি 2 এবং এ, এই 2 এবং এ, এই যে কমন যেটা আছে সেটের অন্তরের ক্ষেত্রে এই প্রথম সেটটা মানে কি এই বি সেটটা, এই প্রথম সেটটা থেকে সি সেট যেই জিনিসটা কমন আছে অর্থাৎ 2 আর এ, এটা বাদ যাবে, তাহলে বাকি থাকবে কি শুধু 1। এখানে কিন্তু কমন কি হবে, বাদ হবে। আর ডান পাশের যে সেটটা আছে এই সেটের বাকি যেটা থাকতেছে এটা নিয়ে আমাদের কোনো আলোচনা করার দরকার নাই, অর্থাৎ এটা যেমন আছে তেমন। এই অঙ্কটাকে যদি আমরা এভাবে করতাম, লক্ষ্য করো যে সি ডিফারেন্স বি, তাহলে আমরা প্রথমে কি লিখতাম, সির জায়গায় লিখতাম হচ্ছে 2ab difference B কি 1 2 এ আমরা বসালাম। কমন কি, কমন আমরা জানি সেটা হচ্ছে 2 আর এ, এই 2 আর এ। এখানে আমাদের উত্তর হয়েছিল 1, কারণ বি এর থেকে সিটা আমরা বাদ দিচ্ছিলাম, অর্থাৎ 2 আর এ বাদ দিচ্ছিলাম। এখানেও কিন্তু 2 আর এ বাদ দেব, আমাদের উত্তর হবে কিন্তু বি। এখানে যে এই যে 1, এই 1 আমাদের ধরার বিষয় না, আমাদের ধরার বিষয় হচ্ছে যে দুইটা সেটের ভিতরে যেটা কমন সেটা প্রথম সেট থেকে বাদ যাবে, মানে প্রথম সেট হতে কমন জিনিস, কমন উপাদান বাদ যাবে। ওকে, লক্ষ্য করো একই অঙ্ক, B difference C, C difference B, উত্তর কিন্তু আলাদা। দুই জায়গা থেকে কমন বাদ দিছি, একটাতে উত্তর হয়েছে 1 আর একটাতে উত্তর হয়েছে বি। প্রশ্ন হচ্ছে একটা অঙ্ক করতে গিয়ে এত কথা কেন বলছি, একবার যদি বুঝতে পারি আমাদের আর এটা নিয়ে টেনশন করার প্রয়োজন নেই। এখন কথা হচ্ছে অঙ্কটা যদি এইরকম হইতো যে বি ইন্টারসেকশন সি, বি কি, বি হচ্ছে 1 2 এ ইন্টারসেকশন অথবা সেট সেট, সেটা কি সি হচ্ছে 2 এ বি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানেও কিন্তু আমাদের কমন নিয়ে আলোচনা করতে হবে। কমন কি 2 আর এ, 2 আর এ, এখানে উত্তর হবে হচ্ছে 2 এবং এ, শুধুমাত্র কি, শুধু মাত্র কমন উপাদান।
একই অঙ্ক আমরা করলাম, তিনটা তিন রকম ফল হয়েছে, সব জায়গাতেই কমন নিয়ে কাজ করতে হয়েছে, দুই জায়গাতে কমন বাদ দেওয়া হয়েছে, এক জায়গাতে শুধুমাত্র কমনটা নেওয়া হয়েছে। কমন যেটাতে নেওয়া হয়েছে এটা হচ্ছে ইন্টারসেকশন, আর কমন যেটা বাদ দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি সেটের অন্তর। তো এক নম্বর অঙ্কটা আমাদের শেষ। অনেকটা সময় নিয়ে আমরা ক নম্বর অঙ্কটা করলাম, কিন্তু আর আমাদের এই বিষয় নিয়ে টেনশন করার কিছু নাই। খ নাম্বারে লেখা আছে A union B, A union B, এখানে আর দেওয়া আছে এটা লিখলাম না, সময়েও দরকার, প্লাস হচ্ছে কি এখন বোঝা নিয়ে কথা। এ কি, এ দেওয়া আছে 2 3 4, অবশ্যই কিন্তু আমরা পরীক্ষার সময় দেয়া আছে কথাটা লিখব। ওকে, এ কি, এ হচ্ছে 2 3 4, ইউনিয়ন বি কি, বি হচ্ছে 1 2 এ। প্রথম কথা হচ্ছে কমন আনকমন সব হবে, অর্থাৎ 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে এবং শেষে এখানে এও আছে। আমাদের উত্তর কমপ্লিট। তার মানে ক গেল, খ গেল। গ নম্বর অঙ্কটা এখানেই আমরা করে ফেলি। সেটা কি এ ইন্টারসেকশন সি। ইন্টারসেকশনটা মানে কি, এটা হচ্ছে সেট। এখন এ কত, 2 3 4, ইন্টারসেকশন সি কত, 2 এ বি। কমন কোনটা, এখানে দুইটা সেটের ভিতরে উপাদান কমন হচ্ছে 2, তার মানে আমাদের উত্তর হচ্ছে 2। ওকে, গ নাম্বারটা ডান। এরপর হচ্ছে ঘ নাম্বার, কি বলছে যে A union B intersection C, অর্থাৎ বি ইন্টারসেকশন করার ফলে যেই উপাদানগুলো আমরা পাবো সেটা এ সেটের সাথে আমাদের কি করতে হবে, সংযোগ করতে হবে, অর্থাৎ ইউনিয়নটা হলো সংযোগ আর এটা হচ্ছে সেট। তাহলে আমরা এর মানটা কত, এর মান হচ্ছে 2 3 4 ইউনিয়ন। এই বিষয়টাকে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখি, অথবা আমাদেরকে এই অঙ্কটা আলাদা করে নিয়ে আসতে হবে। তো আমরা এক জায়গাতেও করতে পারি চাইলে। তো বি কত, বি হচ্ছে 1 2 এ। ওকে, আচ্ছা এটাকে আমরা আর একটা বন্ধনীর মধ্যে ফেলে দিলাম। ইন্টারসেকশন সি কত, সি হচ্ছে 2 এ বি।
এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে ইন্টারসেকশনের কাজটা আগে করা। 2 3 4 ইউনিয়ন, এখানে কমন কোনটা লক্ষ্য করো, কমন হচ্ছে এই যে 2 এ, 2 এ হচ্ছে কমন, তার মানে 2 এ। এখন এ সেটের সাথে বি ইন্টারসেকশন সে যখন আমরা ইউনিয়ন করব তাহলে কত পাবো? 2 পাবো, 3 পাবো, 4 পাবো, এ পাবো। এই হচ্ছে আমাদের উত্তর। সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। ওমো নাম্বার কি দেওয়া আছে? A intersection B union C. আমরা প্রথমে একটা কাজ করি, একটু আগে যে অঙ্কটা করছি এটাতে আমরা একসাথে করছি, আর এখানে আমরা একটু আলাদাভাবে করার চেষ্টা করি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। যেমন প্রথম বি ইউনিয়ন সি, বি কত? এই হচ্ছে আমাদের B 1 2 A, union C কত? 2 A B, 2 A B. অবশ্যই কিন্তু পরীক্ষার সময় আমরা দেওয়া আছে কথাটা লিখব। এখন এখানে কমন আনকমন যা আছে সবই হবে, অর্থাৎ 1 2 এ বি হয়ে গেল। এখন আমাদেরকে করতে হবে যেটা, তাহলে A intersection B union C, A কত? 2 3 4। উপাদান যদি ভুল লেখি অঙ্ক কিন্তু ভুল হবে। তারপরে হচ্ছে এই যে বি ইউনিয়ন সি কি পেয়েছি? 1 2 এ বি। এখন আমরা দেখি কমন কি কি আছে, 2 আছে, 2 আছে, আর কিছু কি আছে? 2 3 4, এখানে শুধুমাত্র 2ই হচ্ছে কমন, তার মানে আমাদের উত্তর হচ্ছে 2। অঙ্ক আমাদের শেষ। তো খুব সহজেই পর্ব 3-তে আমরা শুরু করেছি 3 নম্বর অঙ্ক থেকে, কিন্তু এই পর্বে আমরা 4 নম্বর অঙ্কটাও করব। 4 নম্বর অঙ্কটা কেন করব, আর না হলে আমাদের একটা অনুশীলনী শেষ করতে করতে অনেক সময় চলে যাবে। তো চলো আমরা 4 নম্বর অঙ্কটাও করে ফেলি। 4 নম্বর অঙ্কটা আমরা লক্ষ্য করি লেখা আছে ইউ, বা এখানে এটা হচ্ছে আমাদের সার্বিক সেট। সার্বিক সেটকে আমরা আর একটা নামে পরিচিত, সেটা হচ্ছে ইউনিভার্সাল সেট। ইউনিভার্সাল সেট, সার্বিক সেট, এবং যাকে আমরা প্রকাশ করে থাকি এইরকমভাবে। ওকে, আমরা করতে করতে আরও আলোচনা করব। সার্বিক সেট দেওয়া আছে 1 থেকে 7 পর্যন্ত সকল স্বাভাবিক সংখ্যাগুলো দেওয়া আছে। এ হচ্ছে 1 3 5, বি হচ্ছে 2 4 6, সি হচ্ছে 3 4 5 6 7। এই উপাদানগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে এবং কাজগুলো হচ্ছে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করতে হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি, আরেকটা বিষয় একটু বলে রাখি, যখনই আমরা এভাবে দেখব যে এ তার উপরে একটা ড্যাশ আছে বা প্রাইম আছে, এটাকে বলা হয় পূরক সেট।
পূরক সেট, অথবা আমরা বলবো যে কমপ্লিমেন্ট সেট অফ এ। এটার মানেটা কি? এটার মানে হচ্ছে যে আমাদের ইউনিভার্সাল সেটের সাথে এ সেটকে ডিফারেন্স করতে হবে। ওকে, অনেক বিষয় আমরা আলোচনা করব অঙ্ক করতে করতে, আপাতত আমরা এটা শুরু করি। তো এখানে হচ্ছে complement set of A union B, এটা সমান হচ্ছে কমপ্লিমেন্ট সেট অফ এ এবং কমপ্লিমেন্ট সেট অফ বিকে যদি আমরা ইন্টারসেকশন করি, দুইটা উপাদানের মান একই হবে কিনা এই সত্যতা আমাদের যাচাই করতে হবে। তো প্রথমে ক নাম্বারটা, বাম পক্ষ। বাম পক্ষ কি দেওয়া আছে? এ ইউনিয়ন বি, তার উপর একটা ড্যাশ আছে। এর মানে কি? এর মানে হচ্ছে এই ইউনিভার্সাল সেটের সাথে আমাদের ডিফারেন্স করতে হবে এ ইউনিয়ন বিকে, রাইট? তো প্রথমে আমরা একটা কাজ করতে পারি, আমরা প্রথমে এ ইউনিয়ন বিটা আগে বের করি। কি সেটা? এ মানে হচ্ছে গিয়ে 1 3 5, রাইট? এবং বিটা কি? ইউনিয়ন বি হচ্ছে 2 4 6। অবশ্যই কিন্তু আমাদের মানগুলো দেওয়া আছে দিয়ে লিখতে হবে। তো 1 3 5 এবং 2 4 6 এই দুইটা সেটকে যখনই আমরা ইউনিয়ন করব, কমন আনকমন সব নিয়ে নিব, অর্থাৎ 1 2 3 4 5 6 আমরা এ ইউনিয়ন বি পেয়ে গেলাম। এখন আমরা এইটাকে ডিফারেন্স করব। তাহলে ইউনিভার্সাল সেটটা কত? 1 থেকে 7 পর্যন্ত উপাদানগুলো যা আছে। আমরা এটাকে এইভাবেও লিখতে পারি যে এখান থেকে যে এ ইউনিয়ন বি তার উপরে ড্যাশ, এখান থেকে আমরা শুরু করি, তাহলে বুঝতে সুবিধা হবে। ইউনিভার্সাল সেট, আর এখানে হচ্ছে এ ইউনিয়ন বি, এই মানটা যদি আমরা এখানে করি তাহলে কি দাঁড়াচ্ছে? 1 2 3 4 5 6 7। ডিফারেন্স এইমাত্র বের করলাম এ ইউনিয়ন বি, সেটা কত? 1 2 3 4 5 6। ইতিমধ্যে আমরা জেনে গেছি যে কিভাবে ডিফারেন্স সেটটা বের করতে হয়, অর্থাৎ কমনগুলো বাদ যাবে। কি কি কমন আছে? 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে। এইগুলো সবগুলোই আমাদের এ ইউনিয়ন বি সেটের ভিতরে আছে। কমন নাই যেটা, সেটা হচ্ছে 7। আমাদের বাম পক্ষে আছে কত? 7। দেখি ডান পক্ষের কাহিনীতে কি দাঁড়াচ্ছে। ডান পক্ষ সেটা কি? A complement set of A, তারপরে হচ্ছে ইন্টারসেকশন Complement set of B. Okay, এখন প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, আমরা একটু এটাকে একটু আলাদা করি। কমপ্লিমেন্ট সেট অফ এ যদি আমরা বের করি, ডিফারেন্স করব কার সাথে? ইউনিভার্সাল সেটের সাথে এ সেট। ইউনিভার্সাল সেট হচ্ছে 1 2 3 4 5 6 7। ডিফারেন্স হচ্ছে এ কত? এ হচ্ছে 1 3 5, 1 3 5। ওকে, তাহলে আমাদের কি কি থাকতেছে? আমাদের থাকতেছে হচ্ছে 1 বাদ, 3 বাদ, 5 বাদ, তাহলে থাকবে হচ্ছে 2 4 5 7, right? And then complement set of B কি করতে হবে? ডিফারেন্স করতে হবে বি এর সাথে ইউনিভার্সাল সেটের 1 2 3 4 5 6 7। ডিফারেন্স কত? 2 কত? 2 4 6, 2 4 6। তাহলে আমরা কি পাচ্ছি? এখান থেকে বাদ যাবে 2, তারপরে 4, তারপরে 6, থাকবে কি? থাকবে হচ্ছে 1 থাকবে, 3 থাকবে, 5 থাকবে, 7 থাকবে। এখন এই দুইটাকে যদি আমরা ইন্টারসেকশন করি, এ কি কি পাইছি? 2 4 5 7। ইন্টারসেকশন বি কি পাইছি? বি পাইছি হচ্ছে 1 3 5 7। ফাইনালি আমাদের অ্যান্সার হচ্ছে ইন্টারসেকশন মানে কি? শুধুমাত্র কমনটা, কমনটা কি 7, আমরা লিখলাম 7। এই হচ্ছে আমাদের, দেখো বাম পক্ষের সাথে মিলে গেছে। এই ছিল আমাদের বাম পক্ষ, যেটা আবার ডান পক্ষের সাথে মিলে গেছে। তাহলে আমরা বলতে পারি এটা সত্য, ক নাম্বারটা সত্য। এখন আমরা খ এবং গ করব, চলো ধাপে ধাপে করে ফেলি। খ লেখা আছে complement set of B intersection C equals to complement set of B union complement set of C. তো শুরুতে যে কাজটা করব আমরা খ নাম্বারে প্রথমে আমরা বি ইন্টারসেকশন সিটা আগে বের করব। বি কত? বি হচ্ছে 2 4 6, ইন্টারসেকশন সি কত? 3 4 5 6 7। কমন কি একটু আলাদা করি, যেমন এখানে 4 আছে, এখানেও 4 আছে, 6 আছে, এখানেও 6 আছে, সো কমন হচ্ছে 4 আর 6। এখন এইটাকে যখনই আমরা কমপ্লিমেন্ট সেট করব, অর্থাৎ Left hand side B intersection C, এটাকে যখনই পূরক সেটের মতন করব, ইউনিভার্সাল সেটের সাথে বি ইন্টারসেকশন সিটা বাদ যাবে। ইউনিভার্সাল সেট কত? 1 2 3 4 5 6 7, রাইট? বাদ দেব কি? বাদ দেব হচ্ছে 4 আর 6। যদি আমরা 4 6 বাদ দেই, এই 4 আর 6 যদি বাদ দেই, বাকি থাকবে কি? 1 2 3 5 7। এই হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। রাইট হ্যান্ড সাইডটা আমরা এই জায়গাতে করি। প্রথমে আমরা কি করব? প্রথমে যেটা করব, আমরা বি কমপ্লিমেন্ট সেট অফ বিটাকে বের করব। এটা মানে কি? ইউনিভার্সাল সেটের সাথে বিটা বাদ যাবে। ইউনিভার্সাল সেট কত? 1 2 3 4 5 6 7। বাদ দেবো কি? বি। বি কত? 2 4 6। কত পাইলাম? বাদ দেই, 2 4 6 বাদ দিলাম, থাকতেছে কি? 1, তারপর হচ্ছে 3 5 7, রাইট? এগুলো থাকতেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই দুইটা সেটকে আমাদের সিও বের করতে হবে। দ্বিতীয় কমপ্লিমেন্ট সেট অফ সি কি হবে? ডিফারেন্স করতে হবে সি এর সাথে। তো কমপ্লিমেন্ট ইউনিভার্সাল সেটটা কত? 1 2 3 4 5 6 7। ডিফারেন্স সি কত? সি হচ্ছে 3 4 5 6 7, 3 4 5 6 7। বাদ দেওয়ার পরে কি কি থাকবে? 3 বাদ যাবে, 4 5 6 7। ফাইনালি আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 1 আর 2। এখন আমরা যখন এটা করব কি, কমপ্লিমেন্ট সেট অফ বি এবং কমপ্লিমেন্ট সেট অফ সিকে যখন ইউনিয়ন করব, right hand side complement set of B complement set of C, B কত পাইছিলাম? 1 3 5 7, ইউনিয়ন সি কত পাইছি? 1 2, রাইট? তাহলে আমরা কি কি পাইলাম? কমন আনকমন সব 1 2 3 5 7। লক্ষ্য করো এখানেও কিন্তু আমরা তাই পাইলাম যেটা আমরা রাইট সাইডে পাইছি। সুতরাং আমরা লিখতে পারি left hand side equals to right hand side. কি হয়ে গেল? প্রুভড হয়ে গেল। তার মানে এই যে যেটা, এটাও কি, এটাও যেমন সত্য এটাও সত্য। ভিডিওটা একটু বড় হচ্ছে, তারপর আজকে আমরা 4 নম্বর অঙ্কটা শেষ করব। এখন গ এবং ঘ করব, চলো করে ফেলি। গ নম্বর অঙ্কটা, কি আছে যে লেফট হ্যান্ড সাইডে যেটা আছে, left hand side A union B, তার সাথে কি করতে হবে? ইন্টারসেকশন করতে হবে সি কে। আর রাইট সাইডে যেটা আছে সেটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড যে এ ইন্টারসেকশন সি, তার সাথে আমরা ইউনিয়ন করতে হবে বি ইন্টারসেকশন সি। তো শুরুতে আমরা এ ইউনিয়ন বিটা যদি চিন্তা করি, এ কি আছে? এ আছে হচ্ছে 1 3 5, ইউনিয়ন বি কি আছে 2 4 6, তাই তো? এটাকে আমরা থার্ড ব্র্যাকেটের ভিতরে আটকায় দিলাম। ইন্টারসেকশন সি কি হবে? 3 4 5 6 7। এখন ইউনিয়ন করার সময় আমাদের চিন্তা করতে হবে কি কি নিতে হবে, কমন আনকমন সব, অর্থাৎ আমরা 1 2 3 4 5 6 সব নিয়ে নিলাম। এবার ইন্টারসেকশন কি আছে? 2 3 4 5 6 7, 2 নাই, 2 বাদ। তাহলে কমন আনকমন যা আছে সব নিব নাকি না, যেহেতু এটা একটা ইন্টারসেকশন আছে সুতরাং কমনটাই নেব। কি কি আছে? 3 4 5 6 7, 7 আবার এখানে নাই, তার মানে 2 তো হবেই না, 3 4 5 6, এটাই হচ্ছে আমাদের 3 4 5 6। ভুলে আবার তালে তালে যদি 7 নেই অঙ্কটা কিন্তু কাটা যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাজটা কি, আমরা পাইলাম এখানে 3 4 5 6। দেখি রাইট হ্যান্ড সাইডে 3 4 5 6 পাই কিনা। প্রথমে আছে এ ইন্টারসেকশন সি। আচ্ছা, এটাকে আমরা এইভাবে লিখি, এ কত? 1 3 5 ইন্টারসেকশন সি, সি কত? 3 4 5 6 7। ওকে, এটাকে আমরা আটকালাম, দিলাম ইউনিয়ন। এবার বি ইন্টারসেকশন সি, বি কি? বি হচ্ছে 2 4 6 ইন্টারসেকশন সি, সি কত? 3 4 5 6 7, রাইট? এখন প্রথমে আমাদের এই ফার্স্ট ইন্টারসেকশনটার মান বের করতে হবে। কমন কি কি আছে? 1 নাই, 3 আছে, 3 হবে, 3 হবে, 4 আছে, এখানে নাই, 5 আছে, এ নিলাম 5, তার মানে পাইলাম কি অনলি 3 আর 5। এই 3 5 কার মান? এ ইন্টারসেকশন সি এর মান। কি করতে হবে? ইউনিয়ন করতে হবে কার সাথে? বি ইন্টারসেকশন সি এর সাথে। এটার মান কত? এখানে কমন কি? 2 কমন না, 2 কমন না, 4 কমন, আবার 6ও কমন, সুতরাং নিলাম 4 আর 6। ওকে, এখন এই দুটাকে যদি আমরা ইউনিয়ন করি, যেটা পাবো 3 4 5 6, যেটা এটার সাথে মিলে গেছে। সুতরাং লেফট হ্যান্ড সাইড Equals to right hand side. তো এই অঙ্কটা পাশাপাশি বসিয়ে করলাম, আলটিমেটলি অঙ্কটা ঠিক আছে, তার মানে এটাও কি, এটাও সত্য। তো ক খ গ ডান। এখন ফাইনালি আমরা ঘ নাম্বার অঙ্কটা করব। তো চলো করে ফেলি। ঘ নাম্বার অঙ্কে কি বলছে? এ ইন্টারসেকশন বির উপাদানকে সি এর উপাদানের সাথে ইউনিয়ন করতে হবে এবং A union C B union C এর সাথে ইন্টারসেকশন করতে হবে। তো চলো ধাপে ধাপে করি। লেফট হ্যান্ড সাইড কি আছে? এ ইন্টারসেকশন বি, তার সাথে হচ্ছে ইউনিয়ন সি, আর এইদিকে আছে right hand side A union C intersection B union C. তো প্রথমে আমরা এ ইন্টারসেকশন বি এর কাজটা করব। এ কত? 1 3 5, ইন্টারসেকশন বি কত? 2 4 6। কার সাথে ইউনিয়ন করতে হবে? সি এর সাথে। সি কত? 3 4 5 6 7। এই সবগুলো মান কিন্তু এই যে দেয়া আছে এবং পরীক্ষার হলে কিন্তু আমরা অবশ্যই খাতাতে দেয়া আছে কথাটা লিখব। আচ্ছা, এ ইন্টারসেকশন বি যদি করি তাহলে দেখো এতে যে মান আছে বিতে যা মান আছে একটাও মিলে নাই, অর্থাৎ এটা একটা ফাঁকা সেট। ইউনিয়ন কি আছে? 3 4 5 6 7। তো ফাঁকা সেটের সাথে যখন এটা ইউনিয়ন করব আলটিমেটলি এটা তখন হয়ে যাবে 3 4 5 6 7। ওকে, প্রথম কাজ কমপ্লিট। দ্বিতীয় কাজ রাইট হ্যান্ড সাইড কি আছে? এ ইউনিয়ন সি, এ কত? 1 3 5। তারপরে আমাদের ইউনিয়ন সি কত? 3 4 5 6 7। ইন্টারসেকশন বি কত? 2 4 6। ইউনিয়ন কার সাথে? সি এর সাথে, সেটা কত? 3 4 5 6 7। রাইট। এখন প্রথমে আমরা যেটা করব, এই যে প্রথম যে ইউনিয়নটা আছে এটার মানটা বের করব। কমন কি? কমন হচ্ছে 3 আর 5, কিন্তু আমাদের এখানে কমন আনকমন সবই নিতে পারবো যেহেতু ইউনিয়ন। তার মানে 1 3, তারপর 4 5 6 7। ইন্টারসেকশন এখানে কমন কি, এই যে ইউনিয়নটা যে করব কমন আনকমন সব, তার মানে হচ্ছে 2, তারপরে কত 2 আছে, 3 4 5 6 7, রাইট? এখন এই দুইটা উপাদানকে আমরা ইন্টারসেকশন যদি করি, যেটা পাবো, দেখো 1 আর 2 কিন্তু কমন নাই, 3 4 5 6 7, 3 4 5 6 7, 3 4 5 6 7, এবং আলটিমেটলি এটার সাথে মিলে গেছে, অর্থাৎ এই স্টেটমেন্টটাও সত্য। ওকে, সুতরাং আমরা লিখতে পারি left hand side equals to right hand side. তো আজকের ভিডিওটা এখানে শেষ। পর্ব 3-এ আমরা দুইটা অঙ্ক করেছি, একটা হচ্ছে 3 নাম্বার আর একটা হচ্ছে 4 নাম্বার। আলটিমেটলি আমরা কিন্তু 8টা অঙ্ক করেছি, 8টা না 9টা অঙ্ক করেছি, কারণ 3-এ 5টা অঙ্ক ছিল। তো 9টা অঙ্ক করলাম এই পর্বতে, এবং এই পর্বটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি মনোযোগ সহকারে বুঝে থাকো তাহলে এসএসসি পরীক্ষাতেও তোমাদের এই অঙ্কগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। যারা আজকে প্রথম সেট ধরেছ, তোমাদের যে জিনিসটা মনে রাখতে হবে যে শুরুতে যে কথাটা বলছিলাম যে কমন আনকমনের যে ব্যাপারটা এবং কোন সেটগুলো নিয়ে তোমরা কাজ করবা বা করতে হবে, এই যে সেটের অন্তর, সংযোগ সেট এবং সেট সেট, এই সেট সেটের সাথে সেটের অন্তরের যে একটা কমন পার্থক্য, সেটা হচ্ছে একটাতে হচ্ছে পার্থক্যটা বাদ দিব আর সেট সেটের ক্ষেত্রে পার্থক্যটাই শুধু নেব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা কাজে লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, ইভেন অনেক বেশি প্র্যাকটিস করবে বাসাতে। আল্লাহ হাফেজ।